দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না, সন্দেশখালীতে দাঁড়িয়ে মহিলাদের সতর্কবার্তা মুখ্যমন্ত্রীর। বসিরহাট লোকসভা প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন 2024 সালে তিনি সন্দেশখালীতে যাবেন। বছর শেষ হওয়ার আগের দিন আজ সন্দেশখালীতে পৌঁছে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কর্মসূচি সরকারি হলেও নজর ছিল sandeshkhali. সেই পর্ব নিয়ে মমতা কি বার্তা দেন? সন্দেশখালীর দুটি ব্লকের জন্য 123 কোটি টাকার প্রকল্প ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি Kanyashree, Rupashree, student credit card সহ একাধিক প্রকল্পের সন্দেশখালীর 20,000 মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দিয়েছেন একদিনে। এদিন মুখ্যমন্ত্রীর সভায় মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন সভামঞ্চ থেকে sandeshkhali প্রসঙ্গে বলেন, আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, কিন্তু মিথ্যে বেশি দিন চলে না। মমতা এও বলেন, সবটাই ছিল ভুয়ো, তাই ওসব আমি আর মনে রাখতে চাইছি না, আমিও সব ভুলে গেছি। পাশাপাশি আরও বলেন, দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। সন্দেশখালীতে দাঁড়িয়ে মহিলাদের সতর্কবার্তা মুখ্যমন্ত্রীর।
123 কোটি টাকা দিয়ে 66টি প্রকল্প এবং আরও টাকা দিয়ে 42টি প্রকল্পের শুভ সূচনা হলো। মঞ্চ থেকে কিছু লক্ষ্যে আমরা হয়তো দিতে পারলাম, কিন্তু আজকের এখানে বিভিন্ন ক্যাম্প মোড আছে, দেখেছেন, বিভিন্ন ক্যাম্পের থেকে 20,000 লোকের কাছে এই পরিষেবা পৌঁছে যাবে। শুধু সন্দেশখালীরই, সন্দেশখালীর যে প্রকল্পগুলো উদ্বোধনের শুভ সূচনা হলো, তার মধ্যে রাস্তা আছে 1-2 নম্বর ব্লকে, সুস্বাস্থ্য কেন্দ্র আছে, বাঁধ আছে, জল শোধনাগার আছে, কমিউনিটি হল আছে, জেটি ঘাট আছে, আইসিডিএস বিল্ডিং আছে, জলের এটিএম আছে, বিভিন্ন সৌর বিদ্যুতের ব্যাপার, আলো যাতে পৌঁছে যায় সেগুলো আছে। আজকে আমরা আপনাদের দীর্ঘদিনের দাবি মেনে নিয়ে sandeshkhali 2 নম্বর ব্লকের অন্তর্গত ঝুপখালিতে বারমাজুর 1 নম্বর এবং 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে ধুলিয়া খালের ওপর ধুলিয়া ঝুপখালিতে নতুন সংযোগকারী সেতু তৈরি হবে, তার ঘোষণা আজকে আমি করে গেলাম। বাদ বাকি কাজগুলো হবে।